ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের সতেরোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে আজকের দিনটা। মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। কেতু এবং শুক্রের নক্ষত্র দিয়ে আজকের দিনে চন্দ্র এগোতে থাকছে। আপনাদের শুক্রদেব আজকের দিনটা এইটি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে। অপরদিকে হচ্ছে গিয়ে চন্দ্রদেব থার্টি চন্দ্রদেব আজকের দিনে fifty eight fifty four percent কাজকর্ম করতে থাকছে। বৃহস্পতিদেব thirty eight thirty four percent কাজকর্ম করবে। বুধদেব সেভেন্টি পার্সেন্ট এবং Mangaldev seventy eight percent, Rabidev ninety two percent এবং শনিদেব আজকের দিনে নাইনটি সিক্স পার্সেন্ট কাজকর্ম করছে। অষ্টক বর্গের ডট হিসেবে আপনি পেয়েছেন টোয়েন্টি ফাইভ, অ্যাভারেজ হচ্ছে একটু কমতি আছে। আর কর্কট রাশির বন্ধুরা সিক্স পয়েন্ট থার্টি রূপার র্যাঙ্কিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। আপনার ষষ্ঠ ভাব দিয়ে গেলে কিছু ভালো এবং মন্দ ফল পাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এখানে পজিটিভ ভাইব্রেশন একটু বেশি থাকছে। আপনাদের চাকরি প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। যারা এতদিন ধরে পড়াশোনা করছিলেন, হায়ার স্টাডিজ করছিলেন, ক্যাম্পাসিং আছে, আজকের দিনে চাকরি প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। সাফল্য হাতে মুঠে আসবে বলে মনে করি। এডুকেশন সেক্টর সেক্টর সংক্রান্ত ক্ষেত্রে বড় কোনো প্রাইভেট সেক্টরে চাকরি বাকরি খুঁজছিলেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিন লক্ষ্য ফিক্স রেখে এগোবার চেষ্টা করুন। নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি আপনার বাড়বে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মুঠোকর গতিতে চলবে, লাভজনক জায়গায় থাকবেন বলে মনে করছি। শত্রু কিছুটা বা কম্পিটিশন কিছুটা বাড়বে বটে, কিন্তু সেখান থেকেও আপনি সাফল্য অর্জন করার দিকে যাচ্ছেন। খেচারি বিজনেস করছেন যে সমস্ত বন্ধুরা পশু পাখি নিয়ে ডিলিংস করেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত বন্ধুরা ডাক্তারি ক্ষেত্র, মেডিকেল মেডিসিন এবং হসপিটাল নার্সিংহোমের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং এই সমস্ত ক্ষেত্রে যারা চাকরি বাকরির চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ দেখা যাচ্ছে। আজকের দিনটা ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা নিশ্চিত হতে যাচ্ছে। আজকের দিনটা ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যে সমস্ত বন্ধুরা কেমিক্যাল সেক্টর নিয়ে কাজকর্ম করেন, ভূমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার জায়গাটা তৈরি হয়ে আছে। আজকের দিনটায় ভালো ফল পাবেন। আজকের দিনটায় শুধু ডিট সাইন করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা আপনাদের যেটা দেখা যাচ্ছে, আপনাদের মানসিক ক্লান্তি আসতে পারে, পেটের গন্ডগোল, অ্যালার্জি জনিত সমস্যা আসতে পারে আজকের দিনে। পুরানো রোগ মাথাচাড়া দিতে পারে, খেয়াল রেখে চলতে হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে পড়াশোনায় অনীহা থাকতে পারে, একটু বেশি সময় দিয়ে পড়াশোনা করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত ভালো, আগেই বলেছি। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে চিকিৎসা এবং মামলার জন্য কিছু খরচ খরচা হতে পারে এবং যারা ঋণ নিয়েছিলেন ঋণ শোধের জন্য কিছুটা ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে চাপ থাকবে, প্রতিযোগিতা বাড়বে, কিন্তু আপনি সাহ আপনি যদি সকলের সঙ্গে ভালো ব্যবহার করে রাখতে পারেন ভালো হবে। কেন সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হওয়ার যোগটাও অনেকটা স্ট্রং হয়ে আছে আজকের দিনে। শত্রু কিন্তু আজকের দিনে বাড়বেই, চিন্তা এটা করে চলবেন। তবে পরাস্ত করতে আপনি সক্ষম হবেন এটা নিশ্চিত হতে যাচ্ছে। কেন পারিজাত যোগের মধ্যে পড়ে যাচ্ছেন আপনি, ভালো ফল পাবেন। গজকেশরী যোগও থাকছে, তাই আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আশা করা যেতে পারে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা আবারও বলছি, ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, কম্পিটিশন লেভেল বাড়তে পারে। চুক্তি করার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে গেলে ভালো হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি থেকে বিরত থাকুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে তর্ক বিতর্ক হবে অংবোধের কারণে, একটু খেয়াল রেখে চলতে হবে। ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনটা ভালো, অপ্রয়োজনীয় ভ্রমণ করতে যাবেন না। ভ্রমণ স্বল্প দূরত্বের ক্ষেত্রে ভালো হবে, বড় দূরত্বের ক্ষেত্রে খারাপ হতে যাচ্ছে। সন্তানের জায়গাটা স্বাস্থ্য এবং পড়াশোনা নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে, একটু ধৈর্য ধরে চলতে হবে, সহানুভূতি দেখাতে হবে, তাদেরকে হেল্প করতে হবে। আজকে বঞ্চনা চোরভীতি যোগ আছে, তাই গোপন শত্রুতা থেকে খুব সতর্ক থাকবেন। ভুল তথ্য বা প্রতারণা থেকে একটু সাবধান থাকার দরকার আছে আজকের দিনটা, মাথায় রেখে চলতে হবে। আজকের দিনে চ্যালেঞ্জ থাকছে, কিন্তু চ্যালেঞ্জটাকে আপনি অ্যাকসেপ্ট করুন এবং স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং সম্পর্ক এই সব ক্ষেত্রে সতর্কতা একটু যদি অবলম্বন করেন, ধৈর্য ধরে চলেন, সংযমের পরিচয় দেন, আত্মবিশ্বাস আপনার বাড়বে এবং অধিক বাধা অতিক্রমণ করে আপনি অনেক দূর এগোতে পারছেন আজকের দিনে। আজকের দিনে অবশ্যই চন্দ্রদেবকে স্মরণ করবেন, ওং সোমায় নমঃ একুশ বার অন্তত জপ করার চেষ্টা করবেন, ভালো হবে। শিবলিঙ্গে জল ঢালবেন, অবশ্যই অবশ্যই করে ওং নমঃ শিবায় পঞ্চাক্ষরী মন্ত্র জপ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে চলাবার চলবার চেষ্টা করবেন, সমস্যা থেকে বেরোতে পারবেন। আর খুব বেশি পরিমাণে যদি শত্রু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করছে, আপনি হাঁপিয়ে উঠেছেন, অবশ্যই আজকের দিনে হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আপনাদের ক্ষেত্রে আশা পূর্ণ হতে পারে, পুনর্গঠনের কোনো কাজকর্ম করছেন সেক্ষেত্রে ভালো হবে। পড়াশোনা এবং মানসিক স্থিতিশীলতার ক্ষেত্রে বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। পুষ্যা নক্ষত্রের বন্ধু, দায়িত্ববোধ বাড়বে, পরিশ্রম বৃদ্ধি হতে যাচ্ছে, কর্মক্ষেত্রে ধীর গতিতে হলেও উন্নতির যোগ দেখা যাচ্ছে। আশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে মানসিক চাঞ্চলতা দেখা দেবে, সন্দেহ প্রবণতা বাড়তে পারে, কথাবার্তায় সংযম দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।